আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে China king এর একশো বিশের মাল আজকে আমি আপনাদেরকে আবারও দেখাবো। গত সপ্তাহে আমি একটা অফার দিয়েছিলাম আপনাদেরকে, তো অফারের প্রত্যেকটা মাল শেষ হওয়ার কারণে আমাদেরকে আবার প্রোডাক্ট সংগ্রহ করতে হয়েছে শুধুমাত্র আপনাদের চাহিদার কারণে। তো এই প্রোডাক্টগুলি আমরা আবারও সংগ্রহ করছি, কারণ হচ্ছে গত সপ্তাহে যে মালগুলি আপনাদের উদ্দেশ্য করে নিয়ে আসা হয়েছিল সকল প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো আবারও নিয়ে আসলাম, আবারও একটা ছোট্ট একটা অফার হয়তোবা দিব আমরা। এবার যে অফারগুলি আমরা দিব হয়তোবা সোলার প্যানেল সহ দিব অথবা ফ্যান লাইট সহ দিব, ফ্যান অথবা চার্জার সহ আমরা একটা অফার দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো তার আগে আমরা একশো বিশ অ্যাম্পিয়ার একটা ব্যাটারি একটু তুলো, একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলি আপনাদেরকে একটু দেখাই যদি। China king এর, এটা হচ্ছে China king একশো বিশ অ্যাম্পিয়ার। তো এই ব্যাটারিগুলি আপনাদের চাহিদার অনুযায়ী কিন্তু আমাদের আবার নিয়ে আসতে হয়েছে। এই ব্যাটারিগুলি কিন্তু আমাদের কাছে ছিল না, শেষ হয়ে গিয়েছিল। আপনারা সকলেই জানেন সামনের সপ্তাহে আমরা গত সপ্তাহে আমরা সাত দিনের জন্য একটা অফার দিয়েছিলাম, তো প্রোডাক্টের দাম আবারও বৃদ্ধি পেয়েছে, তারপরেও আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এই প্রোডাক্টগুলি কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো প্রিয় দর্শক, এই মালগুলি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নেই। তো China king একশো বিশ অ্যাম্পিয়ারের এই ব্যাটারিগুলি আপনারা বর্তমান মূল্য রয়েছে অনলি ফর ছয় হাজার টাকা। তো এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা নেওয়ার ক্ষেত্রে নিয়মটা হচ্ছে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন এবং বাদবাকি টাকাটা মালটা হাতে পাওয়ার পরে এরকম China king battery দেখে, অরিজিনাল প্রোডাক্ট দেখে তারপরে বাকি টাকা দিয়ে মাল তুলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক, অনেকেই বলেন যে ভাই মাল দেখা যায় না বা মালের ভিডিও দেন, একটা ছবি দেন। তো ভাই আমাদের ভিডিও দেওয়ার আর সময় হয় না বা ছবি দেওয়ার সময় হয় না। আপনারা অনেক সময় মালের হচ্ছে ভিডিও চান বা ছবি চান, তো দোকানের যখন ভিড় থাকায় বা ব্যস্ততা থাকি তখন কিন্তু আর ওই নতুন করে আবার ভিডিও করে দেওয়া সম্ভব হয় না বা ছবি তুলে দেওয়ার সম্ভব সময় হয় না। তো ওই জন্য আমরা বলি যেখানে দেওয়া আছে এখান থেকে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর আমি তো গ্যারান্টি দিয়ে বলে থাকি আপনাদেরকে, যে প্রোডাক্ট আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি এই প্রোডাক্টটাই পাবেন, আপনি যেটা দেখতেছেন এইটাই পাবেন, প্রোডাক্টের কোনো উনিশ বিশ হবে না। এবং কারেন্ট ডেটের যে মাল, কারেন্ট ডেটের মালই পাবেন। দেখেন এই প্রোডাক্টটার যদি আমি ডেট দেখাই, দুই হাজার চব্বিশ শূন্য ছয় শূন্য ছয়, মানে রানিং মাসের ছয় তারিখে এটার ডেট শুরু। তো এখনও কিন্তু ছয় তারিখ পড়েনি। মানে আগের ভিডিও, কয়েকটা ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছি ব্যাটারিগুলি যখন ফ্যাক্টরি থেকে বের হয় সাত দিনের আগাম ডেট দিয়ে বের হয়। তো এখনও কিন্তু ব্যাটারিগুলির ডেট শুরু হয়নি, বাথ অফ ডেট এখনও শুরু হয়নি, এটা কাল পরশু শুরু হবে বাত অফ ডেটটা এই ব্যাটারিগুলির। তো এই জন্য আমি বলি আমাদের কাছে সবসময় কারেন্ট ডেটের মাল পাবেন। দেখেন গত সপ্তাহের মাল শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা আবারও আপনাদের জন্য নতুন মাল নিয়ে আসছি এবং সেই নতুন মালগুলির ডেটগুলিও কিন্তু খুব কারেন্ট ডেটের মাল। দর্শক বন্ধুরা, ডেট কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি দুই হাজার চব্বিশ সালের শূন্য ছয় শূন্য ছয়, মানে ছয় মাসের ছয় তারিখ থেকে ডেট শুরু হবে। এটা ছয় মাসের আজকে সম্ভবত দুই তারিখ, তো আরও চার দিন আছে, চার দিন পর এর বাত অফ ডেট শুরু হবে। তো এটা যদি আপনারা নিতে চান এটার দাম পড়বে ছয় হাজার। এর সাথে যদি আপনারা সোলার প্যানেল নিতে চান, অনলি ফর পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল হলেই হয়ে যাবে। তো পঞ্চাশ ওয়াটের একটা সোলার প্যানেল আপনাদেরকে দেখাই। অরিজিনাল আলো যে সোলার প্যানেল রয়েছে মনো পঞ্চাশ ওয়াট, এই সোলার প্যানেল সহ যদি আপনারা নিতে চান তাহলে এটা অনলি ফরে আট হাজার পাঁচশো টাকা হলেই পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ সহ আট হাজার পাঁচশো টাকা হলেই এই এরকম একটা সোলার প্যানেল সহ আপনারা এই China কিংয়ের ব্যাটারী নিতে পারবেন। আর এছাড়া যদি আপনারা নিতে চান যে না ভাই আমি চার্জার সহ নেব, তাহলে চার্জার সহ ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অনলি ফরে যে কোনো সময় আপনারা সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক দেখেন, আপনাদের সুবিধার জন্য আমরা কিন্তু বিভিন্ন প্রোডাক্ট সংগ্রহ করে থাকি, প্রোডাক্টগুলি আপনাদের সুবিধার্থে আমরা সংগ্রহ করি। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন আমাদের কাছে। সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।